কলাগুলো বেশ পেকে গিয়েছিল, সেগুলো দিয়ে আটা দিয়ে সুজি দিয়ে মিশিয়ে বানালাম কলার বড়া। ছেলে খেয়ে বলল, মা তালের বড়াগুলো বেশ ভালো হয়েছে। যাই হোক, তারপর বানালাম গাঠি কচুর তরকারি। সর্ষের তেলের মধ্যে একটু চিনি দিলাম কালারটা ভালো হওয়ার জন্যে। তারপর দিলাম পেঁয়াজ কুচি, একটা গোটা টমেটো কুচিয়ে কেটে দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম তেজপাতা। তারপর ওদিকে আদা, কাঁচা লঙ্কা, রসুন একসাথে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দিলাম। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানোর মধ্যেই রান্নার আসল স্বাদ ডিপেন্ড করে। ভালো করে তেল ছেড়ে এলে ওদিকে কচুগুলো সেদ্ধ করে ভাপিয়ে রাখা ছিল, সেগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একটু